আর বন্ধুরা শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। এখানে কিন্তু ভীষণ শীত পড়েছে, ঘরের মধ্যে তো শীতে দেখো আমি কিন্তু চাদর গায়ে দিয়ে রয়েছে, তবুও কিন্তু শীত একদম ঘরে যাচ্ছে না, মধ্যে আরও কিছু গায়ে দেওয়ার দরকার, কাজকর্ম করলেও যেন শীত লাগছে ভীষণ। আর এই দেখো বলছে আমাকে একটু দেখাও মা, দেখো এই যে দুষ্টুটা। আর আমি এসেছি ছাদে, সকালে রান্না বান্না করেছি আর কি, ডাল ভাত, ডাল আর কিছু সিদ্ধ দিয়েছি আর কি। আর তারপর পর থেকে ভিডিওটা আমি স্টার্ট করলাম, ছাদে এসেছি তখন থেকে আর কি। আর লাবু চলে গেছে স্কুলে, ওর স্কুলে প্র্যাকটিস রয়েছে নাচের, তো সেখানেই চলে গেছে। আর দুপুরে না আজকে রান্নাটা একবারে বলতে ভাতটা হয়ে গেছে, তো তরকারিটা এখনও করিনি, তরকারিটা করব। আর ছাদে এসেছি তার কারণ হচ্ছে দেখ কি সুন্দর রোদ, ছাদে কিন্তু খুব সুন্দর লাগছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখো এইদিকে হচ্ছে বেশ কিছু জামা কাপড় শীতের ছিল, নাইটি ফাইটি এগুলো সব রোদে মেলবো। আর এই যে টপ, কালকে গাছ লাগানোর কথা ছিল, সকালে নিয়ে এসেছি, গাছ লাগানোর কথা ছিল, লাগানো হয়নি। তো যাই হোক ওদের দিকে তাকানো যাচ্ছে না, লাগানো হয়নি, আজকে লাগাবো। তো ভাবলাম আজকে না, কালকে মায়ের আসার কথা ছিল, মা আসতে পারেনি, আজকে মা আসছে। বোন বললো যে মা বেরিয়ে গেছে, আর ফোন করলাম, মা ফোনটা রিসিভ করলো না। যাই হোক মা চলে আসবে, মা বললো তোকে, কালকে কথা হয়েছিল সন্ধ্যাবেলায়, বললো তোকে লাগাতে হবে না, আমি আসি তারপরে লাগাবো আর কি। আমি বললাম ঠিক আছে। আর কিছু গাছ না আমাদের ওইদিকে, চলো তোমাদের দেখাই, তাহলে বুঝতে পারবে। এদিকে গাছ তো আমার লাগানো আছে, আর হচ্ছে কিছু বস্তায় আছে, আর বস্তাগুলো না একদম নষ্ট হয়ে গেছে। চলো তোমাদের দেখাই। এই দেখো বস্তাগুলো দেখেছো, এই এই বস্তাগুলো মানে আমাদের সিমেন্টের বস্তা দিয়ে তখন লাগানো হয়েছিল প্রথম প্রথম, তখন টব এত সব কেনা হয়েছিল, এই প্লাস্টিকের জারগুলো সব কেনা হয়েছে। এই দেখো এই যে সব মাটির বস্তাগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু মাটিগুলো তো আছে ভালো। তো ওই জন্য মা বলছিল তুই একা একা পারবি না, আর কিছু জার এইগুলোও কিনতে হবে, বিভুকে আনতে বলা হয়েছে, আজকে দেয় নাকি, তো আমি আসি, তো সব এই এইখান থেকে মাটি নিয়ে নিয়ে ওই জারে রাখতে হবে, তো সব সেটভাবে সুন্দরভাবে লাগিয়ে দেবো। তাই ভাবলাম ঠিক আছে, মা আসলে পরে আর একটু বেশিই ভালো হবে, তাই না? তো তার জন্য আমি আর লাগাইনি, মানে আজকে সকালেই লাগাতে চেয়েছিলাম, ওর জন্য আর লাগাইনি। আচ্ছা ঠিক আছে, মা আসুক, সর রিভু সরো বাবা। তো চলো এই গাছগুলোগুলো না একটু জল দিয়ে দিই। আমার দেখো গাছগুলো একটু কিন্তু দেখো কেমন একটু নরম নরম লাগছে না, ওই জন্য একটু একটু করে জল দিয়ে দিই গাছগুলোতে,
এখানে এখানে লাগাইতে ভালো লাগে।
একটু জল ছিটিয়ে দিই, তাহলে যখন লাগাবো না তখন ভালো থাকবে, নাহলে দেখো কেমন শুকিয়ে শুকিয়ে পড়ছে। যাই হোক জল দিয়ে দিলাম। আর এই যে টবগুলো, টবগুলো কিন্তু একদম নতুন, কিন্তু রাস্তার সাইডে থাকে না, তো তার জন্য একটু ধুলো ধুলো পড়েছে। আর চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর এই যে দুষ্টুটা চলে এসে, রাখো এগুলো, রাখো বাবা, রেখে দাও, ধরো না ধুলো বালি ধরো না, রাখো শোনা।
তো দেখো এদিকে জামা কাপড়গুলো এই যে একে একে কিন্তু সব মেলে দিচ্ছি, আর সঙ্গে না ক্লিপও দিয়ে দিচ্ছি। আর এখন ছাদে না বেশ মানে শীতের সময় বেশ হাওয়াও আছে, দেখো বুঝতে পারবে এই নারকেল গাছের পাতাগুলো কেমন নড়ছে আর কি। আর কি বলতো কত রকম কাজ কী করে কি করব, মানে একা একা সেরকমই মনে হচ্ছে আর কি। বাড়িতে কত রকম কাজ থাকে না, একটা অনুষ্ঠান হলে মানে ছোটোখাটো করে তুমি যেমন করে অনুষ্ঠান করো না কেন কাজ কিন্তু অনেক রকমই থাকে।
আর এই যে দেখো আমাদের ছাদের উনুনটা মা করেছিল। তো মা করেছিল বলতে মা গেছে পরশু দিন ছোটো ননদের বাড়ি কল্যাণীতে আর কি।
আর মা কি বলতো, আমার শাশুড়ি মায়ের কথাই বলছি, মা গেছে ননদের বাড়িতে, ওর মেয়ের না ভীষণ শরীর খারাপ, তো মাও নেই বাড়িতে, মা থাকলেও আমাকে একটু হেল্প করতে পারতো।
তো হঠাৎ একটু দরকারেই গেল আর কি। তো মা বললো যে তুমি ফেটে ফেটে যাবে, তাহলে রেগুলার একটু একটু করে মাটি দিয়ে লেপে লেপে দিয়ে যাবে, নাহলে কিন্তু ফেটে গেলে তখন আর জোড়া লাগানো যাবে না।
তো সেই জন্যই আর কি একা একাই কম বেশি সব ওপর নিচ করতে হচ্ছে।
তো কালকেও আমি একটু এসে লেপে দিয়ে গেছিলাম। তো তারপর দেখো এত রোদ না, তো সেই জন্য ফেটে ফেটে গেছে।
আর এদিকে দেখো উনুনটা আবার ফেটে গেছে, মা বলছিলো এই উনুনটা তুমি একটু মানে মাঝে মাঝে একটু লেপে লেপে দেবে, লেপে লেপে বলতে একটু জল দিয়ে একটু ইয়ে করে দেবে।
তো আমি আজকেও আবার একটু লেপে দিয়ে যাবো আর কি। তো লাস্ট ফিনিশিং এসে মাই
দর্পণ
তো মাঝে মাঝে আমি কিন্তু প্রতিদিনই এসে এটা করি, তো প্রতিদিন শেয়ার করা হয় না, আজকেই করছি।
করবে ঠিকঠাক সুন্দর করে আর কি। তো সেটাই দেখো।
দর্পণ
দেখো এই যে এই ফাঁকায় ফাঁকায় বেশ ভালো করে জল দিয়ে এটা করছে।
তো দেখো ভিজিয়ে ভিজিয়ে কি হলো বাবা, কি করছো?
আর রিভু দেখো
ওই ওদের
ওদেরকে ডাকছো?
ওর মানে বান্ধবী না, মানে কি বলবো পাশের বাড়ির আর কি দুটো দিদি আছে, তাদের সঙ্গে একটু কথা বলছিল, ওর বেশ ভালো লাগছিল, ওরা যেহেতু খেলা করছিল তো সেই জন্য ও ওপর থেকে কথা বলছে।
ও কাকে দেখেছে, কোন বান্ধবীকে ওই পাশে? তো ওই যে ওরা সব খেলছে, ওদেরকে দেখেছে, তো বলছে যে তারা খেলছিস। আর দেখো ছাদে কিন্তু বেশ হাওয়াও আছে।
আরে কি বলছিস তোরা, বল না।
আর এই যে ফাটাগুলো না মানে সহজেই যেন মিশছিল না, বেশ ভালো জোরে জোরে ঘষে ঘষে না এটাকে মানে একবারে মিশিয়ে দিচ্ছিলাম আমি। তো দেখো এই যে এইভাবেই কিন্তু, আর মাঝে কিন্তু একটু রিভু আমাকে ভিডিও করে দিয়েছিল, তো এইভাবে। আর আর লাস্ট ফিনিশিং তো মাই করবে সুন্দর করে প্লেন করে কীভাবে কী করবে আর কি। আর আমি জাস্ট একটু যাতে ফেটে ইয়ে না হয়ে যায়, তো সেটার জন্যই আমি একটু ভালো করে মাটি দিয়ে দিলাম।
ছাদের থেকে চলে এসেছি। আর দেখো মাছ এনেছে, যে কাতলা মাছ, আর এই যে মৌরলা মাছ, আর এর মধ্যে দুই একটা পুঁটি মাছও আছে। আর মাছ আনার সঙ্গে সঙ্গে রিভুর যে কাজ, চামচ নিয়ে ও যে কি করে মাছগুলো নিয়ে সেটাই ও করছে ওর কাজ। আর এদিকে নিয়েছে আমি অল্প সবজি।
মা মা এদিকে ওদের বড় হয়ে যায়,
হ্যাঁ বলো। হ্যাঁ বড় মাছ এটা।
বড় হয়ে গেল কেন?
হ্যাঁ ওটা বড় বাবা, ওটা পুঁটি মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ গীত গায় মাগুর বাজায় ফিরে
হ্যাঁ হ্যাঁ বাহ, রিভু একটা ছড়াও বলে দিল দেখো, পুঁটি মাছ গীত গায় মাগুর বাজায়।
ফিরে।
আর এই দেখো এদিকে কিছু সবজিও এনেছে। এটা হচ্ছে সে মাটির নিচে আলু হয় না, মেটে আলু বলে, মাটির নিচে তো সব আলুই হয়।
মাম্মা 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 মা, এইটা একটা পুঁটি মাছ আছে
আর এই যে নিয়ে এসছে সিম। হ্যাঁ বলো, আছে তো। আর এই যে নিয়ে এসছে শীতের বড় বড় বেগুন, দেখো শীতের বেগুন। আর এই যে লঙ্কা অল্পই আনতে বলেছিলাম, কারণ সবজি বেশি খাওয়া হয় না, থেকে যায়। বেগুন, মেটে আলু, সিম, আর এনেছে লঙ্কা। তো ডাল আর বেগুন ভাজা।
কি কি
তো
কি
তুমি রাখবে, মাছ ধরছো কেন? আমার হাত দিয়ে ধুতে হবে।
কি মাছ? হ্যাঁ কি মাছ মা, কি মাছ? মাছকে আমি আসলে দেবো
রাখো, এবার হাত ধো। কি করছে মাছ নিয়ে? রাখো রাখো রাখো, হ্যান্ড ওয়াশ করো, হ্যান্ড ওয়াশ করো, ইস হ্যান্ড ওয়াশ করো, ওখান থেকে এই দিয়ে হ্যান্ড ওয়াশ করো, যাও যাও।
একটা।
চলো এই মাছগুলো ধুই, এইগুলো অন্তত ধুই আগে। আর এই মাছটা আজকে রান্না করবো না, কারণ এই মাছটার এখন প্রচুর ঝামেলা আছে, ছাদে নিয়ে যেতে হবে এটা এখন ধুতে। এমন ইয়ে কাজ করেছে সেটাকে না ধুয়ে পারা যাচ্ছে না। আর এই ঠান্ডার মধ্যে যত ধোয়া হবে তত ঠান্ডা লেগে যাবে বেশি। তা হাত ধুয়ে মুছে আসো পাপা। তো এই মাছগুলো এখন নিয়ে যেতে হবে ছাদে, এটা দিয়ে কিছু করবো না,
মা তো ছাদে কি করবে?
ছাদে নিয়ে ধুতে হবে।
ছাদে ধুতে হবে।
হ্যাঁ, আর এই মাছটা ধুয়ে নেবো, এটা দিয়ে আমি কী দিয়ে রান্না করি বলো তো? এই মাছ দিয়ে মেটে আলু দিয়ে রান্না করবো।
মা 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 তোদের চুলকায়।
এই আলু দিয়ে রান্না না, চুলকায় না, এটাতে রান্না। তো চলো মাছগুলো সব ধুয়ে নিই, তারপরে এসে আবার কে এসেছে
আমি রান্না বান্না করতে করতে মা এর মধ্যে চলে এসেছে। আর এই দেখো এদিকে কিন্তু আমি ওই যে মাটির নিচে যে আলুটা হয় না, মেটে আলু বলি আমরা সাধারণত, তোমরা কে কী বলো জানিও। তো এই মেটে আলু দিয়ে আমি এই তরকারিটাই শুধু করব। আর ডাল আর বেগুন ভাজা হয়েছে, আর কিছু সিদ্ধও দেওয়া হয়েছে, জানো তো, সেই সিদ্ধ ভাত আমার এখনও খাওয়াও হয়নি। আর এই যে মাছ ফ্রিজে রেখে দেবো। আর ওই মাছটা না, যে মৌরালা মাছটা এখনও ধোয়া হয়নি, ওটা হচ্ছে ছাদে গিয়ে আমি ধুয়ে নিয়ে আসবো আর কি। তো এই যে ফ্রিজে মাছটা, এই মাছটা রেখে দিচ্ছি, তো থাক। আর মাও তো এসে তোমাদের দেখালাম আর কি। তো রিভু কিন্তু ভীষণ খুশি মাকে দেখে। আর বাচ্চারা না সাধারণত দেখবে দিদুন ঠাম্মা দেখলে পরে ভীষণ খুশি হয়।
দেখো আমার কিন্তু বেগুন ভাজা আগেই হয়ে গেছিল। আর এই যে মুসুর ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল,
আর ঠাম্মা কি বলতো কাছাকাছি থাকে তো, ঠাম্মা থাকলে খুশি হয়, কিন্তু দিদুনরা অনেক দূর থেকে আসে অনেক দিন পর পর, তো তখন আর বেশি খুশি হয় আমার মনে হয়, যেমন আমরাও হয়েছি, তো সেটাই আর কি।
আর এই যে মাছের ঝোল।
আর এটা দেখো এই যে ডাল বেগুন ভাজা তোমাদের দেখালাম আর কি।
রান্না বান্না সব হয়ে গেছে, এখন হবে খাওয়া দাওয়া।
আর এখন মাকে খেতে দিয়ে দেবো, আমিও খাবো। চলো, এর মধ্যে কিন্তু আমি মাছগুলো ছাদের থেকে আবার ধুয়েও নিয়ে এসেছি রান্না বান্না করে, কারণ এই মাছগুলো আবার বেশিক্ষণ রেখে দিলে না নরম হয়ে যায়, তো সেই জন্য তোমাদের আর শেয়ার করা হয়নি।
তো রান্না বান্না সব কমপ্লিট, গুছগাছ সব কমপ্লিট। আর এই যে এখন ভাত বেড়ে দেবো, মাকে ভাত বেড়ে দেবো, বিভুকে ভাত বেড়ে দেবো, আর আমিও খেয়ে নেবো।
বললাম না তাড়াহুড়োর মধ্যেও আছি, তো মার সঙ্গে বেশ কিছু কথাবার্তাও হচ্ছে, এইভাবেই আর কি কাটছে।
আর দেখো এত শীত, আমি কিন্তু এখন এইভাবে চাদর গায়ে দিয়েই আছি। তো চলো ভাতটা খেয়ে নিই।
আর এদিকে দেখো এই যে ভাত বেড়ে নিচ্ছি, আমি একটু সিদ্ধই নিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই সিদ্ধ দিয়েছিলাম, লাবু একটু খেয়ে চলে গেছে অল্প করে। আর সকাল সকাল না বেশি খেতেও চায় না, জোর করে আমি বলেছি খেয়েই যাবি, কারণ ওর আস্তে আস্তে প্রায় একটা কখনো কখনো একটা দশ পনেরো এরকমও হয়ে যায়। সকাল থেকে একটা দশ পনেরো তো না খেয়ে থাকাটা ঠিক। আর এই দেখো এদিকে রিভুকেও আমি একটু খাইয়ে দেবো, তো থালা নিয়ে নিয়েছি তিনটে রিভু, আর লাবু কিন্তু এখনও আসেনি স্কুল থেকে।
তো ওর আসার সময় প্রায় হয়ে গেল। আর এই যে আমি কিন্তু তারপর পর বিভু একটু ছিল না, আমাকে বললো দোকানে এসো। আর এতটাই শীত দেখো আমি চাদর কিন্তু সরাতেই পারছি না গায়ের থেকে আর কি। তো আমি কিন্তু যে দোকানে দেখো চলে এসেছি, যেহেতু এসটি অফিসে খোলাও আছে, আর দোকানটা আমাদের তো খোলাই থাকে। দেখো বেশ কিন্তু ভিড়ও আছে। আর নিচে না, নিচেও ঠান্ডা, শুধু রোদে গেলে পরেই ঠান্ডা লাগে না। এদিকে দেখো রেজিস্ট্রি অফিসের সামনে দিয়ে কত সুন্দর ফুল গাছ লাগিয়েছে, ফুলের গাছ, তারপরে যেগুলো পাতাবাহার যে গাছগুলো না সেইগুলো। আর এই যে ভিডিওটা দেখছো এটা কিন্তু একদম বিকেলের ভিডিও, সন্ধ্যার আগে আগে, সন্ধ্যার না অনেকটাই আগে ভিডিও আর কি। তো দেখো আমরা ছাদে চলে এসেছি যে গাছগুলো লাগানোর জন্য। কালকে সকালে এনেছিলাম, কালকে বিকেলে যেহেতু রানাঘাট গেছিলাম লাগাতে পারিনি, আর সকালেই আমি লাগাতাম। ওই যে বললাম না মা বলেছিল যে আমি আসি তারপরে একসঙ্গে সুন্দর করে সব ইয়ে করবো। আর দেখো মাটি আর সারগুলো বেশ ভালো করে মা পাইল করে দিচ্ছে, আর লাবুও কিন্তু আমাদের সঙ্গে হেল্প করছে। তো তারপর পর আমরা এই যে লাগিয়ে টাগিয়ে বেশ নিচে চলে এসেছি চার কাপ চা। এখানে কিন্তু রিভুও খাবে, কারণ রিভুর একটু ঠান্ডা ঠান্ডা দোষ আছে, তো আদা দিয়ে চা করেছি। আর এই যে আমরা টিভি দেখছি আর চা খাবার, রিভুকে দেখো এদিকে দুষ্টুমি শুরু করেছে, একটু বকেছে, ওকে একটু বকলে না এত পরিমাণে কান্না করে দেয়। আর এই যে দেখো জানের কাছে ভীষণ নালিশ করছে, আমাকে বকেছে বকেছে, আবার আদর না করলে কিছু তো থামবেও না জানো তো, তো এরকমই করে। তো চলো আমরা এখন টিভি দেখি আর চা খাই আর অনেক অনেক গল্প করি। আবার দেখাবে নতুন একটা ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো।